টোটাল আমার ফান্ড জমা হয়েছে সাতান্ন হাজার একশো আট টাকা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি এই পুরো ফান্ডটুকু এই মুহূর্তে আরিফ ভাইয়ের হাতে তুলে দেব। আপনাদের আমানত, আপনাদের ভালোবাসা আরিফ ভাইয়ের হাতে তুলে দেব। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা জানেন যে এই মুহূর্তে আমি কি বিষয় নিয়ে এখানে বসছি। আমি চমৎকার একটি মুহূর্তের সাক্ষী হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমার পাশে ক্যান্সার আক্রান্ত আমাদের এলাকার আরিফ ভাই আছে। আপনারা আরিফ ভাইয়ের জন্য যে ফান্ডগুলো পাঠিয়েছিলেন, আমি এই মুহূর্তে আরিফ ভাইয়ের হাতে সেই ফান্ডটা তুলে দেব। আমার মতো ক্ষুদ্র মানুষের সাড়ায় আপনাকে সাড়া দিয়েছেন, আপনারা সাড়া দিয়েছেন, সেজন্য আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আপনাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমি চাচ্ছি আপনাদের হয়তো ফান্ড পাঠানো বন্ধ হয়েছে, কিন্তু আরিফ ভাইয়ের জন্য দোয়াটা যেন বন্ধ না হয়। আরিফ ভাইয়ের জন্য এই মুহূর্তে টাকার পাশাপাশি দোয়াটা খুব বেশি দরকার ভাই। আপনি হয়তো আর্থিক সহায়তা নাও করতে পারেন, কিন্তু দোয়াটুকু তো করতে পারবেন। প্লিজ দোয়াটুকু করবেন। এবং আপনি যেহেতু টাকা পাঠাইছেন, আপনার আশেপাশে যদি এরকম কোনো মানবিক মানুষ থেকে থাকে যারা এরকম মানব সেবার সাক্ষী হতে চায়, মানব সেবার অংশীদার হতে চায়, তাদেরকে আপনি ইন্সপায়ার করবেন, তারা যেন এই আরিফ ভাইয়ের পাশে দাঁড়ায়। ফান্ড জমা হয়েছে সাতান্ন হাজার একশো আট টাকা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি এই পুরো ফান্ডটুকু এই মুহূর্তে আরিফ ভাইয়ের হাতে তুলে দেব। আপনাদের আমানত, আপনাদের ভালোবাসা আরিফ ভাইয়ের হাতে তুলে দেব। আর তুলে দেওয়াটা আমি আমার শ্রদ্ধেয় কাকার মাধ্যমে দিচ্ছি। সে এই অত্র মসজিদের ইমাম সাহেব, খতিব, আমাদের মাদ্রাসার সিনিয়র টিচার। আমার মেজো কাকার মাধ্যমে ফান্ডটা আমি আরিফ ভাইয়ের হাতে তুলে দেবো। এখানে এবং এখানে আরিফ ভাইয়ের বাবাও আছে এবং আমার এলাকার অনেক আমাদের প্রিয় মানুষ আছে, নিজাম ভাই আছে, সজল ভাই আছে, মনির ভাই আছে, সহ আর রেদন ভাই সহ অনেক আমার প্রিয় মানুষজন আছে, ক্যামেরায় রফিকুল আছে। যাই হোক, তো সবার উপস্থিতিতে আপনাদের পাঠানো নিয়ামতটুকু আমি এই মুহূর্তে আরিফ ভাইয়ের হাতে তুলে দিচ্ছি। তো তুলে দেওয়াটা আমার হাত থেকে নয়, আমি আমার কাকার হাত থেকে এই মুহূর্তে তুলে দিচ্ছি। প্লিজ,
আলহামদুলিল্লাহ, কি সুন্দর এটা।
তুলে রাখেন, তুলে রাখেন।
মাশাআল্লাহ।
টাকা সহ একটু এদিকে নেন।
এটা আপনাদের নিয়ামত, এটা আপনাদের পাঠানো ভালোবাসা।
একটু একটু এখানে এখানে
আমি আবারও বলছি, আপনারা টাকা পাঠাইছেন, টাকা পাঠানোর পর্ব শেষ, দোয়ার পর্বটুকু শেষ হয় নাই।
সামনে নাও, সামনে নাও।
দয়া করে আরিফ ভাইয়ের জন্য দোয়াটুকু কন্টিনিউ করবেন। এই মুহূর্তে আরিফ ভাইয়ের দোয়াটুকু খুব বেশি দরকার। প্লিজ আরিফ ভাইকে সবসময় মোনাজাতে স্মরণ করবেন, আরিফ ভাইয়ের জন্য দোয়া রাখবেন। নিশ্চয়ই আপনার আমার দোয়া এবং এই আর্থিক সাপোর্টে আল্লাহর মেহরবানিতে আরিফ ভাই আবার সুস্থ হয়ে উঠবে, স্বাভাবিক জীবন ফিরে পাবে। আরিফ ভাই তার মুখে হাসি ফুটাতে পারবে, সে তার ফ্যামিলির মুখে হাসি ফুটাবে বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ।
আমিন।
তো এই আমাদের এই চমৎকার কাজগুলোতে আমি আপনাদেরকে পাশে চাই। আচ্ছা, আরিফ ভাইয়ের যদি কিছু বলার থাকে প্লিজ, যে মানুষ একটু ক্লোজ ক্লোজিং, যে মানুষগুলো আপনার জন্য এই অনুদানটুকু পাঠিয়েছেন, আপনার জন্য এই সামান্য ভালোবাসাটুকু পাঠিয়েছে, তাদের জন্য তাদের জন্য যদি আপনার তরফ থেকে কিছু বলার থাকে বলতে পারেন, এবং আপনার বর্তমান শরীরের কি অবস্থা, কোন কন্ডিশনে আছেন, একটু বিস্তারিত যদি বলতেন প্লিজ।
জি, জি, সামনে
সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রথম যে অবস্থায় ছিলাম তার চেয়ে আলহামদুলিল্লাহ শুকরিয়া অনেক ভালো অবস্থানে আছি। আমার আহ, দ্বিতীয় নাম্বার কেমন হয়ে গেছে, আহ, আবার আগামী বৃহস্পতি চতুর্থ কেমো, এভাবে বারোটা কেমো দিতে হবে। তা আপনাদের সহযোগিতা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আহ, তিনটা কেমো ফুলফিল করতে পেরেছি, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আহ, আপনাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা দোয়া করবেন এতটুকুই আশা করি। আর যারা এই আহ, সাহায্যের অনুদানের ক্ষেত্রে যারা আমার পাশে রয়েছে সবার প্রতি আমি কৃতজ্ঞ।
জি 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 অনেক ধন্যবাদ। আমি বুঝতে পারছি আরিফ ভাই এই মুহূর্তে একটু নার্ভাস, তারপরে সে অল্পের ভিতরে তার কথাটুকু তুলে ধরছে। তো সর্বোপরি কথা হলো ভাই, মাত্র তিনটা কেমো দেওয়া হয়েছে, চোদ্দোটা কেমো লাগবে। প্রতি মাসে দুইটা কেমো দিতে হয়, চোদ্দো দিন পরে পরে কেমো দিতে হয়। প্রত্যেকটা কেমোতে একচল্লিশ হাজার প্লাস খরচ হয়। এটা অনেক বড় অ্যামাউন্ট ভাই। আপনার আমার কাছে হয়তো ছোটো অ্যামাউন্ট হতে পারে, কিন্তু আমাদের মতো গরিবের কাছে এটা অনেক বড় অ্যামাউন্ট। তো এই মুহূর্তে আপনাদের খুব বেশি পাশে দরকার, আর্থিক সাপোর্টটা খুব বেশি দরকার। প্রতি মাসে তার প্রায় এক লক্ষ টাকার ঊর্ধ্বে খরচ আছে। চোদ্দো দিন পরে পরে একটা কেমো, প্রত্যেকটা কেমোতে একচল্লিশ হাজার করে খরচ হলে কেমোতেই যায় প্রায় বিরাশি হাজার টাকা। আসা যাওয়া খরচ নিয়ে এক লক্ষর উপরে খরচ প্রতি মাসে। এটা অনেক বড় একটা অ্যামাউন্ট। প্লিজ আপনাদের পক্ষে, যাদের পক্ষে সম্ভব, প্লিজ আরেকটু আগায় আসবেন, আর্থিকভাবে সাপোর্ট দেবেন এবং দোয়াটুকু কন্টিনিউ রাখবেন। তো আমি আর এই ভিডিওটা লম্বা করবো না। কাকা কিছু বলবে? তার বাবা কিছু বলবে? আচ্ছা ঠিক আছে। সম্মানিত দর্শক, আপনাদের অনেক বেশি ধন্যবাদ। আমার শুভাকাঙ্ক্ষী, আমার প্রিয় মানুষ, ছোটো ভাই, বড় ভাই, সবাইকে অনেক বেশি ধন্যবাদ যারা এই মানবিক কাজে আমাকে সাপোর্ট দিয়েছেন, পাশে ছিলেন। সর্বোপরি আরিফ ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য অনেক বেশি দোয়া, শুভকামনা ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।